আয়ু। এই গড় আয়ুর মধ্যে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আগের যুগের উম্মতেরা তো অনেক সময় পাইতো, দীর্ঘ টাইম দুনিয়াতে বেঁচে থাক থাকতো, যার কারণে তারা দুনিয়াতে বেশি বেশি আমল করতে পারতো।
হ্যাঁ ওয়াজ করুনি
আমাদের বয়সই কম, আমল করবো আর কি।
দেবার হচ্ছে কি আছে কি সমস্যা?
তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা এসে যায়, তোমার উম্মতের মধ্যে এমন একটা রজনী দিলাম যে রাতটা হলো হাজার মাস অপেক্ষা উত্তম। ওই রাতটা কোন রাত? ওই রাতটা হলো শবে কদর। শবে কদর বছরে কয়বার আসে? একবার। শবে কদর বছরে কয়বার আসে? কোন মাসে? রমজান মাসে। এই রমজান মাস আমাদের মধ্যে আসতেছে আর মাত্র পনেরো দিন পরে। ওই রমজান মাসের শেষ দশ দিনের মধ্যে একটা রাত রয়েছে, যে রাত্রের নাম হলো শবে কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন।
আমাক দেখাও দেখাও দেখাও
হ্যাঁ দামও মানে একশো একশো।
এই লাইলাতুল কদরটা হলো হাজার মাস অপেক্ষা উত্তম।
দেখাও না। হ্যাঁ।
বারো মাসে যদি এক বছর হয়, হাজার।